Good morning everyone. তো আজকে 15ই আগস্ট স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানিয়ে এই ব্লগটা আজকে স্টার্ট করছি। তো সকাল সকাল ভাবছো সেজে কোথায় যাচ্ছি, তো তোমাদেরকে তো আগেই বলেছিলাম যে আজকে বনুর দোকান মানে শপটা উদ্বোধন করবে, তো Grand Opening আজকে। তো যদিও তোমরা এই ব্লগটা পরে পাবে গিয়ে, তবুও যারা যারা দেখবে ব্লগটা অবশ্যই কিন্তু ভিজিট করো, সমস্তটাই দেখাবো আজকে, বলবো যে কোথায় কি, ঠিক আছে? তো চলো এখন যাওয়া যাক। ওদিকে মা তাড়া দিয়ে দিয়ে আর একজনকে রেডি করলেন, ওই যে এখনো রেডি। এই তুই তাকিয়ে তাকা একটু, বাহ কাকিকেও সুন্দর লাগছে। আর আমিও এই যে রেডি হয়ে গেছি, এখন যাওয়ার পালা। আমাদের বাঙালির টাইম তো যাওয়ার কথা ছিল 9টা, এখন 11টা বাজে। দেখি গিয়ে কতটা কি বকা খেতে হয়, চলো যাওয়া যাক। তো দোকানে চলে এসেছি, এখন পুজো হচ্ছে, অনেকক্ষণই শুরু হয়ে গেছে, মানে আমরা আসার আগে এই সব বাচ্চারা সব পতাকা পতাকা নিয়ে হাজির পুরো। আর এই যে আবির আর ওদিকে ভাই সব পাঞ্জাবি পরে রেডি। কি ব্যাপার আজকে দুজনে ম্যাচিং ম্যাচিং কেন? ব্যাপারটা ম্যাচিং ম্যাচিং কেন? প্ল্যানিং, এটা প্রি প্ল্যান ছিল।
আরে তোর সামনে চেঞ্জ করলাম, আমি লাল পড়ছিলাম।
হ্যাঁ একদমই সেটাই। তো যাই হোক ভালোই হয়েছে, একদিকে কোইন্সিডেন্টালি ম্যাচ হয়ে গেছে, কারণ দুজনে হচ্ছে এখানকার ওনার। তো সো যাই হোক, হ্যাঁ, এখন পুজোতে একটুখানি মন দিই আমরা, কারণ এমনিতেই লেট করে এসেছি, মামা রেগে আছে, বকা দেবে, চুপচাপ থাকি, একটু পুজোতে মন দিই। আর গুরুদেব এসেছেন, উনি ওনাকে দিয়ে রিবন কাটিং সেরিমনিটা করা হবে। তো গুরুদেব হচ্ছে বনুদের মানে যাকে মানে গুরুদেব হিসেবে। তো কোথায় সব গুরুদেবই ফিতে কাটবেন তো? হ্যাঁ, তো চলো যাওয়া যাক। সুন্দরী চলে এসছে, সুন্দরী মাকে নিয়ে কোন দিকে যাবে বুঝতে পারছে না। ওই যে কাকা এসছে, যা কথা বল, চিনতে পারবে না তোদেরকে আজকে যা সেজেছিস। এই দেখ কে এসছে, দেখতেই পাইনি। আরে আমিও তো আজকে কি হয়েছে কাকাকে ফোন করেছি, হ্যালো কাকা কোথায় তুমি, এরকম ঘুরেছি এদিকে, বলে আমি তো তোর সামনে, এরকম অবস্থা। কি তুই কিছু বলতে চাস? অনেকক্ষণ ধরে ঘুরছে, যা একটু কাস্টমার হ্যান্ডেল কর।
ফার্স্ট পারচেস হয়ে গেল, তাই একটা ছবিও তুলে রাখলাম আর সাথে ভিডিও করা হয়ে গেল। চলো এখান থেকেই শুরুয়াত, এবার এগিয়ে যেতে হবে। প্রসাদ বিতরণ হয়ে গেছে, সবাই বসে বসে প্রসাদ খাচ্ছে। এই যে আমিও খাচ্ছি। হ্যাঁ নিয়েছি নিয়েছি, তুই খাবি না? আর তোর জিজু কোথায় রে? আর একজনকে সেই আসতে বলেছি কখন, এখন বাজে 1:30 বাজতে যায়, তার আসার নাম নেই। তুই খেয়াল রাখিস কিন্তু। হ্যাঁ হ্যাঁ ওটাই হবে, নাহলে দেখ আমি নেই তো সেই সুযোগে, আমি নেই সেই সুযোগে পালিয়ে গেছে।
জিজু হারিয়ে গেছে। ওই যে তুই যেটা বললি, আর নাহলে গাড়ি করে আরেক জায়গায় ঘুরতে গেছে।
এতক্ষণে আরেকজনের আসার টাইম হয়েছে, একা একা যে এসেছে, এই আমার ভাগ্য ভালো। বাবা কটা বাজে এখন? কটা বাজে? আমি তো 1:30 বাজে, 1:30, পুরো পাক্কা 1:30টার সময় আরেকজন এলেন। কোথায়? লক করে এসো। অনেক মানে খুব তাড়াতাড়ি এসেছো একদম। এসে যার সঙ্গে যার পিরিত সেই জায়গায় বসে পড়েছে। দেখো তুমি তো আসলে এত লেটে, কিছু করনি, এমন উস্কো খুস্কো কেন চুল? মনে হচ্ছে যেন এসে অনেক কাজ করেছো। হ্যাঁ এই যে আবির পাল পাল। তো মোটামুটি এখন বিরিয়ানি খাওয়ার পার্টি চলছে, খেতে চলে এসেছি। কটা বাজে মোটামুটি? কাকি অনেকক্ষণই বলেছিল খিদে পেলে চলে আসতে, বাট আমরা নিচে ব্যস্ত ছিলাম বোনের সাথে একটু। তো যাই হোক দোকানদারিতে ব্যস্ত ছিলাম।
দোকানদারিতে ব্যস্ত ছিল আমি না বাবা, আমি রোজ করি, আমি
কেমন করছে তোমার শালি সেটা বলো।
সুন্দর করে দারুণ।
সুন্দর তো, তাই তো?
সবাই এসো, মধ্যমগ্রামের আশেপাশে যারা আছে সবাই চলে এসো।
হ্যাঁ আর হ্যাঁ লোকেশনটা অবভিয়াসলি বলে দেবো একবার বাইরে থেকে, ঠিক আছে? তো তোমরা অবভিয়াসলি আসবে, কতবার বললাম অবশ্যই আসতে হবে, কারণ কালেকশন দুর্দান্ত। আমার নিজের বোনের বলে বলছি না। তো যাই হোক আপাতত খেতে বসে পড়েছি। চিকেন বিরিয়ানি আছে, চাপ আছে, তার সাথে স্যালাড আছে।
এই ফার্স্ট টাইম উজ্জ্বলদা বিরিয়ানি খাচ্ছি,
ও কি এটা নাগেট?
এই ফার্স্ট টাইম উজ্জ্বলদা বিরিয়ানি খাচ্ছি।
এই যে তোর কাজ হচ্ছে ওই যে জিজু ওখানে দেখতে পাচ্ছিস তো, নিজেরটা পছন্দ করছে, গিয়ে বল দিদিকে পছন্দ করে কি কিনে দেবা দাও। ওই দেখ আবার গুড্ডু চলে এসছে। বাবা
হ্যাঁ
বাবা হয়েছে। মায়েরা কোথায়? মায়েরা?
এই ভালো আছি। তুই ক্যাশিয়ার হয়ে গেছিস?
হ্যাঁ মায়েরা কোথায় আসছে?
আচ্ছা আচ্ছা, মার পিসি আছে।
ঠিক আছে।
এই তো হবে আজ, সিরিয়াস বলছি।
আজকে তো আমার না, দিদির বোনের দোকান, দিদির আজকে হচ্ছে সব খরচা।
তোমারও তো ভাই ভাইয়ের দোকান, ভাই ভাই এই যে
আমি শপিং করতে এসেছি, ঠিক আছে, আমি শপিং করতে এসেছি।
করো করো।
ওরা কোথায়?
ওরা ওপরে আছে, ওই যে সুইটি, হ্যাঁ ওপরে খেতে গেছে, ওপরে একদম তিনতলায়।
আজকে সব খরচা দিদির। উপরে কোথায়?
মায়েরা এসেছে।
ও আচ্ছা আচ্ছা,
আসো তোমরা, আমি ওদিকে একটু ব্যস্ত আছি, ঠিক আছে? আমি ওদিকে আছি।
আবির দা কারেন্ট ফেলো।
কারেন্ট খেলো। তো এখন মোটামুটি রেডি হলাম আবার বিকেলবেলার জন্য। একটা সেশন গেল, খুব হেকটিক, ঠিক আছে? দায়িত্ব আমাকেই দিয়ে দিয়েছে, বলছে তুই সামলা। তো যাই হোক, এদিকে দেখো সেম সেম আমরা দুজনে হয়ে গেছি, একদম সেম কালারের। আর মাঝখানে মিসম্যাচ কেন?
আমি সকাল থেকেই আলাদা হয়ে এসেছি।
মাঝখানে হাইলাইট হচ্ছে,
ম্যাচিং হয়ে গেছে, রানী আর সবুজ, রানী আর
মধ্যমণি।
মানে হাইলাইট হচ্ছে মাঝখানে একটা
সবুজ।
হ্যাঁ, জঙ্গল কে আন্দার মঙ্গল।
কালার। ও দেখিনি, পিসি আর তুই তো একই একই, একটু লাইট, একটু লাইট।
ও ম্যাচিং ম্যাচিং করে এসেছে পিসি আর মানে মা মেয়ে ম্যাচিং ম্যাচিং।
টুইনিং করেছি।
তো যাই হোক চলো ওদিকে সামলাচ্ছে এখন। নিচে হচ্ছে আবির আছে, শুভ আছে, আমার ভাই আছে, সবাই ওখানে সামলাচ্ছে।
সবাই এখন একাই দোকানদারি করছে।
তাই এবার তারপর বলবে মেয়েরা কোনো কমবেন না, তাড়াতাড়ি চলো।
হ্যাঁ যাচ্ছি।
দোকানদার দোকানদারেরই কাজ করে, এসে এখানেও লেগে গেছে। এই যে একটা করে ভিডিও করবো আর এসে খালি।
তখন ধরে বিলিং করে আছে।
তো যাই হোক, এখন কেক কাটিং হবে। কেক খাবেন? ও এটা কাস্টমাইজ কেক I guess. আরেকজনের তো জিভ থেকে।
আমি সব থেকে অপেক্ষায়, আমি সব থেকে বেশি অপেক্ষায় আছি কেকটা কখন খোলা হবে আর খাবো।
ঠিক আছে, আমিও অপেক্ষায় আছি, খোলা হোক। এই খোল ভাই।
ये बादल की चादर, ये बादल की चादर, फलक तक चल साथ मेरे, फलक तक चल। ये बादल की चादर, ये तारों के आंचल में छुप जाए।
মধ্যমগ্রামে থাকি আর উজ্জ্বলদা আসবে না সেটা তো হতেই পারে না। কি একদম না বলে আসবোই। হ্যাঁ যাই হোক, স্টক কেমন লাগছে দেখে জানান।
ভালো লাগে।
ওয়াইফকে পাঠিয়ে দিও,
একদম। মেয়েকে পাঠাবো, ওয়াইফকে পাঠাবো,
একটু হাই করে দাও আমার ভিউয়ার্সদের।
সবাই আসো একবার।
আমি তো ভাই ঝিমিয়ে গেছি, খালি সার্ভিস দিচ্ছে আমার বর, আর এখানে ভাই।
4 ঘন্টা ধরে কন্টিনিউ দাঁড়িয়ে।
আজকে আজকে মনে হচ্ছে এখানে থাকবো, আমার বরের যাওয়ার ইচ্ছে নেই, তাহলে মনে হচ্ছে থাকা হবে বা দোকানেই মোটামুটি থাকবো। এখন বাজে হচ্ছে মোটামুটি 9:45। ফুল প্যাকড আপ লোক এখনো, ফুল প্যাকড আপ লোক, আর আমার বড় পুরো ব্যস্ত, তাই তো?
এখন আরো আছে।
শালিকে কি দেখ,
না না, খুব হেল্প করছে জিজু।
রেখে দে।
এই আমি বাদ,
এই যে দাদা বলছে, দাদা বাদ।
এই আমি বাদ, আজকে কিন্তু স্যালারি দিতে হবে।
তো যাওয়ার টাইম হয়ে গেছে, আমরা যাওয়ার টাইমে পারচেস করলাম। এই যে এখানে আমাদের কেনাকাটি।
হ্যালো, এই নাও তোমার গিফট।
ও বাবা, আমার আবার গিফট হ্যাম্পার রয়েছে। Thank you, thank you.
Good night.
লোকে ভাববে তুমি জুতো কিনে নিয়ে যাচ্ছ না, কাকার বাড়ি থেকে দেখো এগুলো কি বলো তো, ডমিনোজের পিৎজা গিফট নিয়ে যাচ্ছে, গিফট এতগুলো।
জুতো না কিন্তু সব আজকে যে কে খাবে আমি জানি না। মোদ্দা কথা হচ্ছে এত রাত হয়ে গেছে, রান্না বান্না না করতে বললেই ভালো হতো, এইসব খেয়েই ঘুমিয়ে পড়তাম।
সেটাই হচ্ছে কথা।
এগুলো খেয়ে ঘুমিয়ে পড়বে।
এই যে আমাদের ছোটা ভীম, এই মুখে ঢুকে যাবি তো
সবাইকে গুড নাইট গাইস।
ও আমাকে বলেছে যদি আবার আসো হয় ফোন করবে, কিন্তু মা ফোন করেছিল যে কিছু খাবো, মানে খেয়ে
তুই।
মা ফোন করেছিল যে এখান থেকে খেয়ে যাবো না গিয়ে খাবো, আমি তো জানি না যে কখন যাবো। আমি বলেছি ওই অল্প কিছু রান্না করে রাখো, কিন্তু এখন যা দেখছি ডমিনোজের এতগুলো পিৎজা দিয়ে দিয়েছে, না বললেই ভালো হতো। আর এদিকে ভাই টাটা।
টাটা, গিয়ে ফোন করে দিস,
হ্যাঁ তো আর একদম বিন্দাস থাকবি, ঠিক আছে, পুরো চিল, পরে ফোন করবো।
ঠিক আছে? পরে ফোন করিস, ঠিক আছে?
চলো আমার এই দাঁড়াও, এ কি তুমি কি কানা নাকি? কানার মতন গাড়ি ঘোড়ায়। ওখানে দাঁড়িয়েছিলাম, দরজা খোলা ছিল, আমি ওখানে মানে একদম গাড়ি নিয়ে দরজা পুরো আমার পিঠের মধ্যে চলে এসেছে, মানে ঘাড়ের মধ্যে চলে এসেছে, মানে মাথা গরম করে দেয়।
তুমি যে দরজাটা খুলে এরকম ভাবে,
আমি একটা ভিডিও করছি, বলবে তো যে আমি গাড়িটা ঘোরাচ্ছি, দরজা খোলা, ওরা গাড়ি ঘোরানো স্টার্ট করে দিয়েছে।
আমি বলেছিলাম তুমি শোনোনি যে আমি গাড়ি ঘোড়াচ্ছি, তুমি
এত তাড়াহুড়ো বাড়ি যাওয়ার, মানে এতক্ষণ তাড়াহুড়ো ছিল না, যেই বেরিয়েছে তাড়াহুড়ো। তো যাই হোক বাড়িতে যাই, আবার গিয়ে কথা হচ্ছে বাড়িতে, বাড়িতে গিয়েই ব্লগটা এন্ড করছি।
এই আমাদের পিৎজা গরম হয়ে গেছে, যাক এই সেই আমরা পিৎজাটা গরম করে নিলাম, কারণ এখন অনেক রাত হয়ে গেছে, 11:30 বাজে, ঠিক আছে? তো
দেখো তোমরা মোটামুটি খেয়ে নাও, একদম গরম।
তুমি তো খেয়েছো তাই তো সন্ধেবেলা? আমিও এক পিস খেয়েছি, আমাকে মানে মুখে ঢুকিয়ে দিয়েছে এইভাবে খাইয়ে খাইয়ে। তো যাই হোক আজকে লেটেস্ট হলো কিন্তু বলো, দুপুরবেলা কি দা জানো বিরিয়ানি খেলাম, উজ্জ্বলদার বিরিয়ানি খেলাম।
আচ্ছা এই হ্যাঁ উজ্জ্বলদা,
সন্ধেবেলা দেখছি দোকানে উজ্জ্বলদা ঢুকে গেছে, ঠিক আছে, হ্যাংলাবাজকে নিয়ে। হ্যাংলাবাজ এসে বলছে তোমাদের দোকান?
হ্যাঁ
আমি হ্যাংলাবাজের সাথে আগে পরিচিত ছিল না, তখন বলছে তোমাদের ব্লগ আমি দেখি তো।
ঠিক আছে, বেশি ওয়েট করো না বাবা, নিয়ে নাও তো এখান থেকে, তোলো তো, নাহলে এই হয়ে যাবে।
আচ্ছা বাবা নিয়ে নাও এখান থেকে, তো এখন খাওয়া যাক। দুপুরবেলা আমি অনেকবার বলেছিলাম, ঠিক আছে, যে তুমি এখন ফাঁকা আছে, এখন তুমি একটুখানি ট্রায়াল ফ্রায়াল দিয়ে দেখো, ঠিক আছে।
না কারণ তোমার অনেক প্রবলেম রয়েছে, তুমি ধরো একটা কিছু আমি পছন্দ করলাম, তারপর আমার পড়ার পরে এটা কি কিনেছো, মানে তোমাকে যেহেতু না দেখাই তখন আবার তোমার প্রবলেম হয়ে যাবে।
মানে আমি দুপুরবেলা গেছিলাম গাড়িটা একটু ওয়াশ করাতে, তো আমি বলে গেছিলাম যে তুমি সব কিছু মানে পরে ঠরে দেখো।
তো যাই হোক
সন্ধেবেলা ভিড়ের মধ্যে বলছে রাত্রিবেলা, দাঁড়া বলতে দাও আমাকে কথাটা, সন্ধেবেলা আমাকে রাত্রিবেলা বলছে আমি তো কিছু কিনলামই না, আমি তো পরে ট্রায়ালের টাইমই পেলাম না, ফাঁকাই পাচ্ছি না, ঠিক আছে।
ও কিনেছে খুব সুন্দর একটা হোয়াইট,
কি বলবে বলো? দেখো দেখো এবার দেখো,
যাই হোক এটা ও কিনেছে, খুলে দেখাবো?
শার্ট একটা, শালির দোকানের শার্ট,
খুলবো, খুলেই ফেলি, তুমি পরে ভাঁজ করবে। এই যে এই হচ্ছে এই, ঠিক আছে, এই গেল।
শালির দোকানের শার্ট,
আচ্ছা এটা হচ্ছে আমার দেওয়ারের জন্যে,
এটা কিন্তু একটা H&M এর টি শার্ট
ইয়েস, কিন্তু এখনো সাইজটা আমরা এনেছি ঠিকঠাক, আর পরে দেখবে, আশা করি ঠিকঠাকই হবে।
আশা করছি, কারণ এর থেকে ছোট আর নেই ওর দোকানে। এমনি লাস্ট তুলেছে, মানে এসগুলো তোলেনি। তো আমারও অনেকগুলো টি শার্ট পছন্দ হচ্ছিলো, বাট সবই এম। এই যে একে দেখো, সব থেকে বেশি কেনাকাটা করেছে, সব থেকে বেশি দামের কেনাকাটা করেছে, সব থেকে বেশি কেনাকাটা করেছে।
কোরিয়ান প্যান্ট, ঠিক আছে, এই একটা, আর হচ্ছে এই একটা ওর সঙ্গে, ওই কোরিয়ান স্টাইলের, হ্যাঁ সামনে সামনে ছোট পেছন লম্বা।
এটা কি গো? এটা হচ্ছে শার্ট, কোরিয়ান, মানে চাইনিজ থেকে তুমি কোরিয়ান হবে, মানে চাইনিজ থেকে তুমি কোরিয়ান হবে, তাই তো?
এটার সঙ্গে এটা পেয়ার আপ করে কিনেছি।
চাইনিজ থেকে কোরিয়ান হবে নাকি?
তুমি চাইনিজ, তুমি জাপানিজ।
আমি চাইনিজ, আমি জাপানিজ।
তো জানিও কেমন হয়েছে কালেকশন, সুন্দর। তোমরা খুব মানে ভিজিট করো। আর এত বলতে বলতে আমার বলাই হয়নি যে কোথায় দোকানটা, ঠিক আছে। দোকানটা হচ্ছে মধ্যমগ্রাম ডমিনোস, ঠিক আছে, হরিশপাড়া যারা চেনো, বা যেখানে আরতি হল ছিল পুরনো, একদম ব্রিজ থেকে নেমে একদম ডমিনোজের অপোজিটে, মানে যেটা পুরনো আরতি হল ছিল তার একদম অপোজিটে, মানে হ্যাঁ হ্যাঁ, চৌমাথা থেকে টুয়ার্ডস সোদপুর যদি,
মানে মানে চৌমাথা থেকে ওই ব্রিজে উঠে নিচে নেমে, তাই তো? আর যদি কেউ দমদম থেকে ওই যে সোদপুরের দিক থেকে যায় তাহলে ব্রিজের শুরুতে, ব্রিজে উঠবে না, শুরুতে একদম হাতের ডান দিকে পড়বে।
তাহলে হ্যাঁ শুরুতে রাইট সাইডে, ঠিকঠাক বলে দিলাম, ঠিক আছে।
আর নামটা বলো?
তোমরা অবশ্যই ভিজিট করো। আর শপের নাম হচ্ছে এই যে বক্সটা দেওয়া আছে, তোমরা যেও, ঠিক আছে।
ভোক্সটা, ভোক্সটা।
আর সমস্ত কিছুই তো লেখাই আছে, অপোজিট আরতি সিনেমা, ঠিক আছে।
আর ওই ফোন নাম্বারটা আছে, পজ করে দেখে নিতে পারো, ঠিক আছে।
এই যে ফোন নাম্বারও দেওয়া থাকলো, ঠিক আছে, দেখিয়ে দিলাম, ঠিক আছে। বোনের দোকান বলতে তো হবেই, আর অবভিয়াসলি ভিজিট করে দেখো, আমার কথা শুনে ভিজিট করো, পছন্দ হলে তারপরে কেনো,
আর খুব ভালো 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 খুব দারুণ দারুণ কালেকশন তুলেছে, ঠিক আছে। তাও এখনও স্টার্টিং, এরপরে তো মানে পুজোর আগে আরও বেশি বেশি আসবে, আর অনেক অনেক ভালো ভালো আসবে কালেকশন। শাড়ি টাড়ি যেরকম দেখলাম অল্প তুলেছে, বাট ও বললো যে নেক্সট মান্থের মধ্যে পুরো ভরে যাবে দোকান, ঠিক আছে। আর বাচ্চা মানুষ খুলেছে, তো যেও একবার সবাই ভালো লাগলে অবশ্যই আমাদেরকে জানিও যে গেছিলে, ঠিক আছে। তো যাই হোক, হ্যাঁ, তো আজকে আমাদের ব্লগটা এখানে শেষ করছি।
অন্তত ভিজিট করে কালেকশনটা দেখে এসো। হ্যাঁ
ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো।
চলো।
Tata, bye.
আর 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 হ্যাঁ, আমি সাডেন কেন ওই বাড়িতে গেলাম, আস্তে আস্তে সমস্ত কিছু বলবো, ঠিক আছে। এখন কিন্তু অনেক কিছু ক্রমশ প্রকাশ্য, সমস্তটা বলবো, ঠিক আছে। শুধুমাত্র এই কারণে নাও, আর এই কারণে না যে অনুষ্ঠান ছিল বা যাই হোক, আরো একটা গভীর কারণ আছে, সেটা আমি পরে বলবো।
হ্যাঁ, মানে ও তো আজকে যায়নি, আমি আজকে গেছিলাম, ও 4 দিন আগেই গেছিল, রবিবার গেছিল।
আর আমি খুব মানে এত হাসি খুশি থাকি বলে আমার মনের চাপা কষ্টটা তোমরা বুঝতে পারো না, ঠিক আছে। বাট আমি খুব মেন্টালি ডিস্টার্ব রয়েছি, ঠিক আছে।
অ্যাকচুয়ালি আমরা এখন মেন্টালি খুব সবাই,
তো।
ও মেন্টালি প্লাস ফিজিক্যালি, আমরা হচ্ছি মেন্টালি, ঠিক আছে। ও মেন্টালি প্লাস ফিজিক্যালি দুটোই ডিস্টার্ব রয়েছে। তো চলো আজকে আমাদের টাটা, বাই, গুড নাইট।